কয়েকদিন আগে অন্ডালের উখড়া চার নম্বর এলাকা থেকে চুরি যায় বেশ কয়েকটি ছাগল। ছাগল চুরির অভিযোগ জমা পড়ে অন্ডাল থানার উখড়া ফাঁড়িতে। অভিযোগ পাওয়ার পরে উখড়া ফাঁড়ির পুলিশ ছাগল চুরির সাথে যুক্ত চোরের সন্ধানে তদন্ত শুরু করে। গোপন সূত্রে খবর পেয়ে উখড়া ফাঁড়ির পুলিশ মঙ্গলবার এই ছাগল চুরির ঘটনায় কলকাতার বাসিন্দা গোলাম মোহাম্মদ নামে এক ব্যক্তিকে মলানদিঘি এলাকা থেকে আটক করে। পরে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে সেদিনই তোলা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। আদালত ধৃত চোরের একদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। বৃহস্পতিবার পুলিশি হেফাজতের মেয়াদ শেষ হলে ধৃতকে ফের দুর্গাপুর আদালতে তোলে উখড়া ফাঁড়ির পুলিশ। ধৃতর কাছ থেকে চুরি যাওয়া দুটি ছাগল উদ্ধার হয়। পুলিশের তৎপরতায় খুশি অভিযোগকারী।
जगह रानीगंज जा रहे थे ना, बकरी जाकर पड़ लो, बकरी चोरी हुई।
बकरी लिए थे आप गाड़ी में?
नहीं, वो मेरा पार्टनर ले गया।
आ, आप आपका
आप अकेले है कि आपका?
नहीं, दो आदमी।
साथ में कोई था? हाँ, कितना दिन से ये वाला कर रहे हैं?
यहाँ पहली मर्तबा है।
कहाँ से आ रहे हैं आप लोग?
कलकत्ते से।
कलकत्ता से।
जी।
और दो आदमी का।
অন্ডাল থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.